আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি ক্লাস নিয়ে বা পর্ব নিয়ে। আলোচনা করব উপন্যাস উনিশশো একাত্তরে যেই প্রশ্ন উনিশশো একাত্তরের বর্ণনামূলক একটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আমরা সবাই জানি এখান থেকে কোনো ধরনের সৃজনশীল থাকবে না, এখান থেকে শুধু বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এখন আমরা সেই বর্ণনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো নয়ে আছে মেজর আজিজ এজাজ মাস্টারকে প্রথম দিকে বিশেষ খাতির করে কেন, ব্যাখ্যা করো। মেজর এজাজ আজিজ মাস্টারকে কেন প্রথম দিকে বিশেষ খাতির করে? দেখো মেজর এজাজ প্রথম দিকে আজিজ মেজর এজাজ হলো পাকিস্তানিদের অধিনায়ক। সে স্কুল মাস্টার আজিজকে প্রথম দিকে খাতির করে কারণ সে তার কাছ থেকে স্বীকারোক্তি চায়। সে তাকে প্রথমে একটু পটায় পটায় তার কাছ থেকে সব সত্য কথা শোনার জন্য তাকে একটু খাতির করে। এটা হচ্ছে তাদের একটা চাল, এটা হচ্ছে যারা পাকিস্তানিরা ছিল তাদের একটা চাল। দেখো ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সম্পর্কে খবর আদার উদ্দেশ্যে, মানে মুক্তি বাহিনীদের সম্পর্কে খবর আদার উদ্দেশ্যে মেজর এজাজ শুরুতে আজিজ মাস্টারের প্রতি আলাদা রকমের সৌজন্য দেখায়। সেনা কর্মকর্তারা সাধারণত মানসিক কৌশল প্রয়োগে বেশ দক্ষ হন এবং এ বিষয়ে তারা বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত। বন্দির কাছ থেকে তথ্য বের করে আনার জন্য প্রথম ধাপে তাকে স্বাভাবিক ও বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে কাছে টানাই তাদের কৌশলের অংশ। এই ঘটনাতেও ঠিক সেটাই দেখা যায়। এবার দেখো আজিজ মাস্টারের বিশ্বাস অর্জনের জন্য মেজর এজাজ তাকে কফি ও ভালো সিগারেট দেয়, এমনকি নিজ হাতে সিগারেট ধরিয়েও দেয়। ধীরে ধীরে সে তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করার চেষ্টা করে। তার লেখা কবিতা শুনতে আগ্রহ দেখায় এবং যে নারীকে উদ্দেশ্য করে কবিতাগুলো লেখা তার সঙ্গে বিয়ের আশ্বাসের কথাও তোলে। আসলে মুক্তিযুদ্ধ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সংক্রান্ত গোপন খবর জানার লক্ষ্যে শুরুতে মেজর এজাজ আজিজ মাস্টারকে বিশেষ খাতির করে। তো আমরা এখন বুঝলাম কেন আজিজ মাস্টার, কারণ এটা হচ্ছে তার একটা চাল। কারণ সে এজা মেজর এজাজ আজিজ মাস্টারের কাছ থেকে হচ্ছে কথা আদায় করতে চায়, গুরুত্বপূর্ণ তথ্য নিতে চায়, সেজন্য তাকে হচ্ছে প্রথমে এই কথাগুলো বলেছে। এবার যাই হচ্ছে আমরা ঘ নাম্বার, খ নাম্বার আর কি। উনিশশো একাত্তর উপন্যাসে প্রতিফলিত নীলগঞ্জের দুইজন বিদেশি বাসিন্দার উপর পাকিস্তানি বাহিনীর নির্মম অত্যাচারের চিত্র তোমার পঠিত অংশটুকুর আলোকে বর্ণনা করো। আচ্ছা, আমরা উনিশশো একাত্তর সালে যে ঘটনাটা ঘটেছে সেটা নীলগঞ্জের দুজন বিদেশি বাসিন্দার থেকে আমরা জানার চেষ্টা করব। তাহলে চলো আমরা সেখান থেকে একটু যদি জানার চেষ্টা করি তাহলে এটা কিভাবে দাঁড়ায়। হুমায়ুন আহমেদের উনিশশো একাত্তর উপন্যাসটি মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে রচিত একটি গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম। কাহিনীতে নীলগঞ্জ নামে একটি গ্রামে দুজন বহিরাগত চরিত্রের উপস্থিতি লক্ষ্য করা যায়। একজন মসজিদের ইমাম এবং অন্যজন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজিজুর রহমান মল্লিক। ইমাম সাহেবের জীবনযাপন খুবই সাধারণ ধরনের। তিনি মসজিদে থাকে এবং সেখানেই নামাজ পড়ান। মাসের প্রায় অর্ধেক সময় তিনি গ্রামের জয়নাল মিয়ার বাড়িতে খাওয়া দাওয়া করেন। কিছুদিন আগে তিনি এই গ্রামে বিয়ে করে স্থায়ী হওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন, কিন্তু গ্রামের মানুষ এখনো কোনো কিছু জানে নাই। আর আরেকজন হচ্ছে আমাদের, দেখি ইমাম সাহেবটা শেষ করি তারপর হচ্ছে আমরা আজিজ মাস্টারকে নিয়ে যাই।
আচ্ছা, কথা ভাবছিলেন, কিন্তু বিষয়টি নিয়ে কারো বিশেষ আগ্রহ দেখা যায়নি, মানে গ্রামের কোনো মানুষ বিশেষ আগ্রহ দেখায়নি। স্বভাবে তিনি বেশ ভীতু মানুষ, মানে ইমাম সাহেব প্রচুর ভীতু ধরনের একজন মানুষ। গ্রামে যখন মিলিটারি প্রবেশ করে তখন তার আতঙ্কিত আচরণ থেকে বিষয়টি স্পষ্ট হয়, কারণ গ্রামে যখন মিলিটারিরা প্রবেশ করে তখন ভোর রাত ছিল, মানে ভোরবেলা, আর ভোরবেলা ইমাম সাহেব নামাজ পড়াতে গিয়েছিলেন মসজিদে এবং তিনিই প্রথমবার দেখেছিলেন যে বিশাল একটা দল যাচ্ছে, আর সে ভীতু প্রকৃতির একজন মানুষ। ভয় এতটাই তাকে গ্রাস করেছিল যে সেদিন তিনি নামাজ ঠিকভাবে আদায় করতেও পারছিলেন না। তাড়াহুড়ো করে সংক্ষেপে নামাজ শেষ করে দ্রুত সরে পড়েন তিনি। আজিজুর রহমান মল্লিক, যাকে সবাই আজিজ মাস্টার নামে চেনে, তিনিও শান্ত স্বভাবের মানুষ। তার বয়স প্রায় আটত্রিশ বছর। নীলগঞ্জের শিকার শিক্ষার শিক্ষার দিক থেকে তিনি সবার চেয়ে এগিয়ে, তবে শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, প্রায় অসুস্থ থাকেন, বিশেষ করে হাঁপানি রোগ আছে তার, তাকে নিয়ম কষ্ট নিয়মিত ভোগায়, শীতকালে যা আরো বেড়ে যায়। লেখালেখির প্রতি তার ঝোঁক আছে। তার তিনটা কবিতা পত্রিকায় ছাপা হয়েছে। তিনটা পত্রিকা কোথায় কবিতায় ছাপা হয়েছে? সে কবিতাগুলো মূলত মালা নামের একটি মেয়েকে ঘিরে লেখা। মালা হলো নীলগঞ্জের সচ্ছল ব্যক্তি জয়নাল মিয়ার মেয়ে, আর সেই জয়নাল মিয়ার বাড়িতে আজিজ মাস্টার থাকেন। মালা বিয়ে পর্যন্ত পড়াশোনা করেছে এবং গ্রামে সে যথেষ্টই মর্যাদা পেয়েছে। এরপর দেখো, পরবর্তীতে গ্রামের সেনাবাহিনী এলে আজিজ মাস্টারকে জিজ্ঞাসাবাদের জন্য ধরে নিয়ে যাওয়া হয়। বাস্তবে তিনি খুবই ভীরু প্রকৃতির এবং মুক্তিবাহিনীর সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। তবুও মেজর এজাজ তাকে সন্দেহ করে এবং অবমাননা করে, মানে অপমানজনক আচরণ করে। আজিজ মাস্টারের এই অভিজ্ঞতার মধ্য দিয়েই বোঝা যায় পরিস্থিতির চাপে পড়ে একজন সাধারণ নিরীহ মানুষও একসময় নিজের অস্তিত্ব রক্ষার জন্য ভেতরে ভেতরে বদলে যেতে পারে, এমনকি প্রতিবাদের শক্তিও সঞ্চয় করতে পারে। খুবই সহজ। আমরা প্রথমে আজিজ মাস্টারকে নিয়ে আলোচনা করা হলো। আজিজ মাস্টার কেমন ধরনের ছিল, দুইজন বহিরাগত, একটা হচ্ছে ইমাম সাহেব, একটা হচ্ছে আজিজ মাস্টার। তারা দুজনেই নীলগঞ্জ গ্রামে এসে একজন ইমামতি করেন, একজন হচ্ছে হচ্ছে মাস্টারি করেন এবং দুজনেই সহজ সরল মানুষ, ভালো মানুষ। কিন্তু তাদের উপর মেজর এজাজ প্রচণ্ড পরিমাণে নির্যাতন করেন এবং মারধর করেন। আর অন্যদিকে আমরা দেখতে পেয়েছি ওই যে ক নাম্বার প্রশ্নটায় কেন মেজর এজাজ আজিজ মাস্টারের উপর খাতির করে, কারণ তার কাছ থেকে সকল কথা আদায় করার জন্য। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।